অবগত যে আমাদের প্রতি একের অপরের প্রতি কিছু হক রয়েছে। পিতার হক ছেলের ওপরে কি, আর ছেলের হক পিতার ওপরে কি, একজন ছেলের হক তার স্বামী তার স্ত্রীর উপরে কতটা এবং <clears throat> তার পিতামাতার উপরে কতটা, পাড়া প্রতিবেশীর উপরে কতটা, প্রত্যেকটা জিনিসের হক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হক রয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের হক যে তিনার ইবাদত করা এবং তিনার সঙ্গে কাউকে অংশী না করা, এটা এক প্রকার এটা আল্লাহ রাব্বুল আলামিনের হক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো এবং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শরীক করিও না, কাকে অংশীদারি করিও না। এবং অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে ভালো আচার আচরণ করো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নিজের হক বর্ণনা করেছেন আগে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই পিতা মাতার কথাকে জিকির করেছেন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের হকের পরে পরে দ্বিতীয় স্থানে হক হচ্ছে এই আপনার বৃদ্ধ পিতামাতার। এই আয়াত দ্বারা এই কথাটি স্পষ্ট হয়ে যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের পরে পরে দ্বিতীয় পজিশন রয়েছে পিতামাতার, ওয়ালিদাইন। তার মানে যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করলাম, তারপরে পিতামাতার হক আদায় করতে হবে। দুটা লাজিম মালজুম জিনিস। যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হক না আদায় করেন তাহলে আপনাকে জাহান্নাম যেতে হতে হবে। আর যদি আপনি পিতামাতার হক আদায় না করেন তাহলেও আপনাকে জাহান্নামে যেতে হতে হবে, চাহে দুই দিনের জন্য হোক। যেখানে পিতামাতার হক রয়েছে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের হক রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রেজার রব্বে তাবারক ওয়া তাআলা বেরেজাল ওয়ালিদাইন, যদি পিতামাতা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট আছেন। ওয়া সাখাতুর রব্বে তাবারক ওয়া তাআলা ওয়ালিদাইন, যদি পিতামাতা আপনার প্রতি নারাজ থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি নারাজ। এই হাদিস দিয়ে কথা স্পষ্ট হয়ে যায় যে পিতা মাতাকে সন্তুষ্ট করে রাখতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সন্তুষ্ট। আর এই পিতামাতার এমন একটি নিয়ামত, যিনাদের পিতামাতা এই দুনিয়াতে বেঁচে আছেন, তিনার জন্য এই পিতামাতা এমন একটি বিশাল বড় নিয়ামত যে তার জন্য ভাষা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক হাদিসের মধ্যে যে আল্লাহ রসুল সাল্লাম বদদোয়া দিচ্ছেন, রাগে মান ফুহু সুম্মা রাগে মান ফুহু কিলা মান হুয়া ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া দিচ্ছেন, ওই ব্যক্তির নাকটি মাটিতে ঘুষড়ে যাক, ওই ব্যক্তির নাকটি মাটিতে ঘুষড়ে যাক। তখন জিজ্ঞেস করা হলো, কিলা মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, সেই সমস্ত লোকগুলা কে, সেই সমস্ত ব্যক্তিগুলা কে আপনি যাদের ব্যাপারে বদদোয়া করছেন, লানাত করছেন? তখন আল্লাহ রসুল বলছেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবার, যে ব্যক্তি বৃদ্ধ অবস্থায় নিজের পিতামাতাকে পেল, ফালাম ইয়াদখুলিল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারলো না। এর চাইতে দুর্ভাগ্যশীল ব্যক্তি কোনোদিন হতে পারে না, এর চাইতে খারাপ ব্যক্তি হতে পারে না। তার মানে আপনার পিতামাতা জান্নাত। আপনি পুরো রাত তাহাজ্জুদ পড়েন, পুরো রাত কিয়াম করেন, পুরো রাত আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কেঁদে কেঁদে দোয়া চান, কিন্তু যদি আপনার পিতামাতা যদি আপনার উপর নারাজ থাকে তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। আমাদের সমাজে ভুরি ভুরি উদাহরণ রয়েছে, নিজের পিতামাতাকে নারাজ করে আলাদা করে বাড়ি করে আলাদা করে সংসার করছে, আর সে আবার দান করছে এই আশাতে যে জান্নাত নিব। আল্লাহ রাব্বুল আলামিন ওর উপর তো অসন্তুষ্ট আছেন, তাহলে কি করে সে জান্নাত পেতে পারে? যার হক আল্লাহ রাব্বুল আলামিনের পরে পরে যে মানুষের হক, সেই মানুষের হক তা আপনি আদায় করেন না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করছেন যে আল্লাহ রসুল আইয়ুল আমালে আফজাল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের মধ্যে সবচাইতে উত্তম আমল কোনটি, সবচাইতে ভালো আমল কি? তখন আল্লাহ রসুল বলছেন আসসালাতু আলা ওয়াক্তিহা। তখন আল্লাহ রসুল বলছেন যে নামাজকে তার নির্দিষ্ট টাইমে আদায় করা। তারপরে বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খিদমত করা। তারপরে জিজ্ঞেস করছেন তারপরে কোন আমল? তখন আল্লাহ রসুল বলছেন আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যুদ্ধ করা, জিহাদ করা, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বাঁচানোর জন্য জিহাদ করা। এই তিনটা আফজাল আমল বলছেন। আপনি একটু গৌর করেন যে আল্লাহ রসুল সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের যেটা হক সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাম প্রথম স্থানে রাখলেন। ওইটা আমল সবচাইতে আফজাল, সবচাইতে ভালো, সবচাইতে উত্তম। তারপরে আল্লাহ রসুল বলছে, তারপরে আল্লাহ রসুল সাল্লাম এই পিতামাতার স্থানকে দিলেন। জিহাদের চাইতে, আল্লাহর রাস্তায় কুরবান হয়ে যাওয়ার চাইতে পিতামাতার খিদমত করা উত্তম। অর্থাৎ বোঝা যায় জিহাদের চাইতে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এই পিতামাতার খিদমতে রেখেছেন। জিহাদের চাইতে সওয়াব নেকি আল্লাহ রাব্বুল আলামিন এই পিতামাতার খিদমতে রেখেছেন। তাহলে আপনি আন্দাজা করেন যে পিতামাতা কি জিনিস, আল্লাহ রাব্বুল আলামিনের কত বড় নিয়ামত। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আল্লাহ রাসূল সাল্লাম এক হাদিসে বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতা মাতাই তোমার জন্য জান্নাত আর পিতা মাতাই তোমার জন্য জাহান্নাম। এই পিতা মাতা আপনাকে জান্নাতে পৌঁছে দিবে আর এই পিতা মাতাই আপনাকে জাহান্নামে ভরে দিবে। এই জন্য আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত বলা হয়েছে, যে জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার পায়ের তলে বলেছেন। অর্থাৎ এই হাদিস থেকে বুঝাতে চেয়েছেন যে জান্নাত মানুষ যদি পেতে চায়, দুনিয়াতে যদি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে লাভ করতে চায়, তাহলে সে যেন পিতা মাতার খিদমত করে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করেন, পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করেন, পিতা মাতার সঙ্গে ভালো সৎ ব্যবহার করেন, তিনার খিদমত করেন, পিতা মাতাকে সন্তুষ্ট রাখেন, ইনশাআল্লাহ আপনি জান্নাতের হকদার হবেন। আপনি যতই বড় বড় আমল করে ফেলেন, আর যদি পিতা মাতা নারাজ হয়ে থাকে, সে অবস্থায় যদি মারা যান, হতে পারে আপনি জান্নাত লাভ করতে পারবেন না। পিতামাতা নিয়ামতটা অনেক বড়, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। এই পিতামাতা কি জিনিস দেখেন, যদি পিতামাতা আপনার জন্য যদি বদদোয়া করে দেয়, আর এই বদদোয়া যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি কবুল হয়ে যায়, তাহলে আপনি জীবনে সাকসেস হতে পারবেন না। আর পিতামাতা এমন একটা জিনিস যে আপনাকে দুনিয়াতে উদ্ধার করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পিতামাতার খিদমত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বয়সে, তিনার বয়সকে বৃদ্ধি করবেন, আর তিনার রুজি রুটিতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন, তিনার রুজিকে বাড়াবেন। আর একটা হাদিস আমরা সকলেই জানি, হয়তো সময় খুব অল্প, আমরা হয়তো সকলেই জানি একটা হাদিস, ওই হাদিসটির ব্যাপারে যেখানে একটি গর্তে তিনজন মানুষ ফেঁসে গিয়েছিল। এই দুনিয়াতে বাস্তব ঘটনা ঘটেছে, আমরা হয়তো সকলে জানি হাদিসটা। তিনজন ব্যক্তি যখন গুহায় আটকে গিয়েছিল সেই গর্তের মধ্যে, বৃষ্টির সময় ঝড় বৃষ্টি হচ্ছিল, সে সময় তারা ওই গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল এবং একটি পাথর এসে সেই গুহার মুখে বেঁধে গিয়েছিল, যার কারণে মানুষগুলি ভিতর থেকে বের হতে পারছিল না। তো তার মধ্যে একজন ব্যক্তি ছিল, সে নিজের নিজের, প্রত্যেকজন নিজের নিজের আমল দিয়ে, আমলের আশ্রয় দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন। তো এই তিনজনের মধ্যে একজন ব্যক্তি দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি ছাগল চড়াতে যেতাম পুরো দিন এবং সন্ধ্যাবেলা আসতাম, যতক্ষণ পর্যন্ত আমার পিতামাতাকে দুধ না পান করিয়েছি ততক্ষণ পর্যন্ত আমার আহল আয়াল, আমার ছেলে মেয়েদেরকে আমি ততক্ষণ পর্যন্ত দুধ পান করাইনি। তার মধ্যে একদিন এমন হয়েছে যে একদিন আমার ছাগল চড়াতে গিয়ে দেরি হয়ে গেছে, আমার পিতামাতা ঘুমিয়ে পড়েছে।
সে সময় আমি আমার মায়ের ঘুমটিকে নষ্ট করব না, যার কারণে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে আমার মা কখন চেতন হবে, কখন নিন ভাঙবে, যে আমি তাকে পান করাবো। আর আমার ছেলে মেয়ে দুধ পান করার জন্য, খাওয়ার জন্য ক্ষুধায় তিনারা কান্না করছে। কিন্তু আমার একটা নিয়ম ছিল, যতক্ষণ পর্যন্ত পিতামাতা না খাবে ততক্ষণ পর্যন্ত আমি কাউকে পান করাবো না। এরকমভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আমল করেছিলাম, রাত্রি পর্যন্ত আমি দাঁড়িয়েছিলাম। এর অস্তে আল্লাহ যদি এই আমলটা আপনার কাছে যদি ভালো হয়ে থাকে, তাহলে এই গুহার মুখ থেকে একটু পাথরটা সরিয়ে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন পাথরটাকে সরিয়ে দিয়েছিলেন। এরকম করে তিনজন দোয়া করার পরে পাথরকে আল্লাহ রাব্বুল আলামিন সরিয়ে দিয়েছিলেন, যার কারণে সহি সালামত বাইরে আসতে পেরেছিলেন। এই যে পিতা মাতার খিদমত কি জিনিস, এই হাদিস দ্বারা আপনি বুঝতে পারেন, দুনিয়াতেই উদ্ধার হয়েছে। আরেকটা হাদিস, যে একটি গ্রামে একজন বৃদ্ধ মহিলা ছিল, সে চরখা কাটতো, অর্থাৎ সুতা কাটার কাজ করতো তিনি। তিনার একটা ছেলে ছিল, বৃদ্ধ মানুষ। তিনার ছেলে শরাব পান করে, মদ পান করে। তার মা বলেছিল, বেটা এই মদ পান করিও না। কিন্তু ছেলে তার শুনেনি মায়ের কথা, গাধার মতো চেঁচিয়ে চেঁচিয়ে জোর গলায় আওয়াজ করত মাতার উপরে। তখন তিনার মা বদদুয়া দিয়েছিলেন। বদদুয়া কবুল হয়ে গেছিল আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে। যখন সেই ছেলেটি যখন মারা যায়, মারা যাওয়ার পরে ওকে যখন তাদফিন করা হয়, তাদফিন করার পরে যে একজন ব্যক্তি বলছেন যে রাস্তা দিয়ে যাচ্ছি, সে সময় একবার খুব জোরে গাধার মতো আওয়াজ শুনতে পাই। তখন এই ঘটনা যখন জিজ্ঞেস করা হলো এর ঘটনা কি, তখন সেই বয়স্ক মহিলা বলেছিল যেটা আমার ছেলের কবর, আমার ছেলে এই গাধার মতো আওয়াজ করেছিল যখন আমি শরাব পান করতে নিষেধ করতাম, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এটা শাস্তি দিয়েছেন। তার মানে পিতা মাতার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খুব তাড়াতাড়ি কবুল করেন, শীঘ্রই কবুল করেন। ওই জন্য প্রত্যেক পিতা মাতাকে ছেলেদেরকে ভালো দোয়া দিতে হবে সবসময়।
এই জন্য আপনার দোয়া যদি কবুল হয়ে যায় ছেলের হকে, তাহলে আপনার দোয়া কবুল যদি হয়ে যায়, তাহলে এমন স্পিডে কাজ হবে যা বলার তুলনা নেই। আরও হাদিসের মধ্যে আছে এই পিতামাতার ব্যাপারে এর ফজিলত, যে পিতামাতা সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, কেমনভাবে কথা বলতে হবে, কোরআনের আয়াত আছে। সময় খুব অল্প, সময় শেষ। আমি সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে পিতামাতার খিদমত করার তৌফিক দান করো, এবং আমরা যারা ভুল করে বসেছি, আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে ভুল ত্রুটিকে ক্ষমা করো, এবং যারা আমরা আমাদের মধ্যে যারা পিতামাতার কাছ থেকে আলাদা হয়ে আছি, ছড়িয়ে ছিটিয়ে আছি, পিতামাতার কথা মতো চলতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন তিনার কথা মতো চলার তৌফিক দান করো এবং তাদের খিদমত করার তৌফিক দান করো এবং আমাদেরকে তুমি জান্নাতবাসী করিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।